জোরে লা ইলাহা হো লা ইলাহা জোরে লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বদো গুফতাম কে মেশকে ইয়া বেরি কে আজ বয়ে দিলা বিজে তুমস্তম কে আজ বয়ে দিলা বিজে তুমস্তম বগুফতামান গিলে নাচি যে বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগল নিশস্তম জামালে হাম নিশিদর মান আসর কর ওয়াগার নামান হুমা খাকম কে হাস্তম ওয়াগার নামান হুমা খাকম কে হাস্তম। ওগো নূরের নবী, পাগলের রাখছো কেন দূরে? একটু জবান খুলে মহব্বতে আসেন, একটু গাইয়েন। গান গাওয়া তো খারাপই, খারাপ তো আমরা হয়েই বইছি। হ্যাঁ, গান গাইলেও আমরা বন্ডই কয়, না গাইলেও বন্ডই কয়। গান যদি একেবারে নাও চিনি, তাও কিন্তু আমরা রে মানুষ ভালার কব না। তো ঘটি নিয়াও ঘাটে, কলসি নিয়াও দেন মাইরা। ওগো নূরের নবী, পাগলের রাখছো কেন? জোরে জোরে। ওগো মায়ার আশেকের রাখছো কেন? কন। ওগো প্রেমের নবী, পাগলের আশেক ছিলেন আবু বকর, বেহেশত দিলা তারে। আশেক ছিলেন আবু বকর, বেহেশত দিলা। আমরা কাঙ্গাল চাই না কিছু, চাই যে নবী তোমারে। আমরা কাঙ্গাল চাই না কিছু, চাই যে নবী ওগো মায়ার নবী, পাগলের ওগো নূরের নবী, পাগলের পাগল ছিলেন ওয়াইস করুনি, জুব্বা দিলা তারে।
তোমারে।
পাগল ছিলেন ওয়াইস করুনি, জুব্বা আমরা অদম চাই না কিছু, চাই যে শুধু তোমারে। আমরা অদম
চাই না কিছু, চাই যে শুধু তোমারে।
ওগো নূরের নবী পাগলের রাখছো কেন? ওগো মায়ার
নবী পাগলের রাখছো কেনে দূরে?
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মোহতারাম সদরে আঞ্জুমান জনাব সাহেব সদর, এই মহাপবিত্র উরুস শরীফের সম্মানিত সভাপতি জনাব সুফি সোনামিয়া পীর সাহেব কেবলা আল মোজাদ্দেদী, বরেণ্য হযরত ওলামায়ে কেরাম বিভিন্ন এলাকার থেকে নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, কাদরিয়া, চিশতিয়া সহ সকল তরিকতের সকল দরবারের আশেকান ভাইয়েরা পর্দার আড়ালে অত্যন্ত ভদ্র সরলা অবলা মা ও বোনেরা, যিনি যেখান থেকে শুনছেন, বাহিরে আছেন, সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে শারীরিকভাবে আমি খুব অসুস্থ, কারণ এক এক রাত্রে দুই তিনটা চারটা জেলা অতিক্রম কইরা দেশের এক এক প্রান্তে এক এক দিন আলোচনা, বিভিন্ন জায়গার পানি, ঠান্ডা বাতাস সব মিলাইয়া গত রাত্রে হযরত আতায়ে রাসূল সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি রাহিমাহুল্লাহুল বাড়ির ওরুস মুবারক, এ উপলক্ষে গত রাত্রেও তিনটা মাহফিলে অ্যাটেন্ড করতে হয়েছে আমাকে। তো বুঝতেই পারতেছেন যে গলার কি অবস্থা, এত ঠান্ডা লাগছে, নাক কিন্তু আমার বন্ধ, গলা দিয়া কোন রকমে একটু বাতাস বের হয়, হ্যাঁ খুব অসুবিধার মধ্যে আছে। তারপরে আরেকটা সুবিধা হইল বেশি, যারা বক্তা মানুষ, আমরা যারা বক্তা সবার জন্য যদিও না, আমার পেটটা একটু বড়, এই জন্য গরুর গোশত খাওয়া নিষেধ। তো ইল্লা মাশাল্লাহ গরুর গোশত আমার মনে হয় যে সব বক্তার চেয়ে আমার প্লেটে বেশি দেয়। হুজুর দুই টুকরা খান, কিচ্ছু হবে না। তো মুখের দিকে ছায়া থাকি যে আল্লাহ এত বড় ডাক্তার দেখি, ওই যে এফআরসিএস পাশ করে ওরা আসছে, এক হাজার টাকা ভিজিট নেয়, হুজুর আপনি গরু গোশত আর খাইয়েন না। এনে এত কয় যে হুজুর দুই টুকরা খাইলে কিচ্ছু হইব না। তো এই ডাক্তারের সে তো আমার এই ডাক্তারই ভালো। তো এই ডাক্তারকে সমর্থন করতে গিয়া ওই যে কইছে দুই টুকরা খাইলে কিচ্ছু হইব না, পরে কয় দুই টুকরা যেহেতু খাইতে পারছেন আর পাঁচ টুকরা মাইরিয়া দেন, কোনো সমস্যা নেই।
তাই এখন দেখি যে না, আসলে ওই ডাক্তার যে এক হাজার টাকা নিয়ে পরে না করে যে গোশত খাইয়েন না, কথা হেডটাই ঠিক। আর এই ডাক্তার যে মাগ না আমারে কয় যে দুই টুকরা খালে কিছু হবো না, কিছু হইছে না না হইছে, এখন বাস্তব উদাহরণ সহ আমি নিজে বুঝতেছি। তো আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না। সোনামিয়া পীর সাহেব আমার অন্তরের অন্তঃস্থলের কিছু লোকের মধ্যে উনি একটা অন্যতম মানুষ। মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা। এই টাঙ্গাইলে অনেক পীর সাহেবদেরকে আমি দেখেছি, অনেক পীর সাহেবদেরকে দেখছি। কারণ এই গুনাহগারের জন্মটাও তো পীরের রক্ত দিয়া। এই গুনাহগারের শিশুকালটা চলেছে পীরের দরবারে। এই গুনাহগারের কিশোর যে জীবনটা ছিল এইটাও চলছে। শুধু পীর না, যিনি পীর বানানির কারখানা, খাজা বাবা এনায়েতপুরীর সুযোগ্যতম দ্বিতীয় সাহেবজাদা আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা সাইফুদ্দিন শাহান শাহের শম্ভুগঞ্জি, চিৎকার করে বলেন মারহাবা। সেই খাজা বাবা শম্ভুগঞ্জির গোলামিতে এখনো আছি, মরাদম পর্যন্ত ইনশাআল্লাহ থাকবো। বহু পীর সাহেব আমি দেখছি এই দরবারে। এই গোহাইলবাড়ি আমবাগে প্রথম যখন এসেছিলাম, আল্লামা শাহ সুফি ইয়াসিন আলী নুরি মুজাদ্দিদি রাহিমাহুল্লাহ তাআলা, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তিনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে ওই পাশে একটা ঘরে হুজরায়, উনি ছোট্ট একটা হুজরায় বসতেন। আমাকে এত আদর করছেন, এত মহব্বত করছেন, প্রাণ খোলা একজন মানুষ ছিলেন। আপনারা যারা দেখছেন ওনাকে, যারা চলছেন ওনার সাথে, আমি কি একটু বাড়াইয়া বলতেছি? আমি কি বানাইয়া বলতেছি? ইয়াসিন আলী নুরি সাহেব এলাকার মধ্যে বড় সিটার বাটপাড়া ছিলেন না? হ্যাঁ, সিটার বাটপার ছিলেন না, তাহলে ভালো মানুষ ছিলেন, বড় মনের মানুষ ছিলেন, একজন সুফি মানুষ ছিলেন, একজন আমলদার মানুষ ছিলেন, সর্বোপরি উনি একজন বিচক্ষণ আলেম ছিলেন। ঠিক কিনা জোরে কোন? আরে জবান খুলা বলেন ঠিক কিনা? সত্য কথা যদি কেউ গোপন করে, প্রকাশ না করে গোপন করে, এটা হচ্ছে মুনাফিক। নওয়াজুবিল্লাহ কন, নওয়াজুবিল্লাহ।
সত্য আপনাকে প্রচার করতেই হবে, কারণ এটাই হচ্ছে আপনার উপরে আল্লাহ প্রদত্ত এক নিয়ামত। সত্য প্রকাশ করার একটা সৎ সাহস আপনার আমার সিনার ভিতরে আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। মারহাবা। পাক ভারত উপমহাদেশ, পাক ভারত উপমহাদেশের হাজারো হাজার আলেমদের উস্তাদ, শত শত কিতাবের মুসান্নিফ আশরাফ আলী থানভী সাহেব, নাম শুনেন নাই এমন কোন মুসলমান কি আছে যাকে হাকিমুল উম্মত বলা হয়? অসংখ্য কিতাব নিজে লিখেছেন। তিনি একটা ফতোয়া লিখেছেন, ফতোয়া একটা আইন প্রণয়ন করেছেন তিনি। তিনি বলছেন, আগার মতলকান কোই শখস হালাল কো হারাম কাহে, হারাম কো হালাল কাহে, বুঝছেন কথা, হালাল কো হারাম কাহে, হারাম কো হালাল কাহে, ও বি কাফের হে। নাউজুবিল্লাহ। আবার বলেন মারহাবা। উনি উর্দুতে লিখেছেন, বলেছেন কেউ যদি ইচ্ছা করে একটা হালাল জিনিসকে হারাম বলে আর হারামকে হালাল বলে, সুস্পষ্ট সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ এই জন্য বললাম, আল্লাহ যেন আমাদেরকে ওই হালালকে হারাম, হারামকে হালাল বলার উল্টা পাল্টা বলার থেকে হিফাজত করেন। চিৎকার করে বলেন মারহাবা। এখন আসেন মাওলানা ইয়াসিন আলী নুরি রাহিমাহুল্লাহুল বারী, উনি ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? উচ্চ আওয়াজে বলবেন, আরো জোরে বলেন, চিল্লায়া বলেন, ভালো মানুষ ছিলেন। সাহেবে দুজাহা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, কফিন একটা যায়, মরা মানুষ গোসল দিয়া কাফনের কাপড় দিয়া পেঁচায়া গোরস্থানের দিকে নিয়ে যাইতেছে। জানাজার নামাজ এখনো ফরজ হয় নাই। ওই সময় সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে লোকটার কফিন যাইতেছে, মারা গেছে, আহা লোকটা বড় ভালো মানুষ ছিল হুজুর, খুব সুন্দর মনের মানুষ ছিল, ভদ্র মানুষ ছিল উনি, আচার আচরণ খুব ভালো ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কফিনের দিকে না তাকায়া সাহাবীদের ঠোঁটের দিকে তাকায়া থাকলেন। একজনে জোরে বলতেছে, আরো পাঁচ সাত জনে একই সমর্থন করতেছে, হুজুর ভালো মানুষ ছিল, ভালো মানুষ ছিল। আমার নূরের নবী বলছেন, ওয়াজাবাত লাহু, ওয়াজাবাত লাহু, তার জন্য অবধারিত হয়ে গেল।
সাহাবারা তৃপ্তি পাইলেন। কিছুক্ষণ পরে আরেকটা কফিন যখন যাওয়া শুরু করলো, এই সাহাবারাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে এখন কফিন।